মা শুধু মাই হয়, মায়ের তুলনা কখনোই কারো সাথে সম্ভব নয়। নিজে না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দেওয়া মানুষটাকেই মা বলা হয়। মা মানেই সন্তানের জন্য পুরো একটা পৃথিবী, যেই পৃথিবীটা আদর যত্ন আর ভালোবাসায় ভরা। যে না থাকলে সন্তানের পুরো পৃথিবীটাই শূন্য মরুভূমির মতো খরা। মা না থাকলে রাজপ্রাসাদও লাগে শূন্য, আর মা পাশে থাকলে কুড়ে ঘরও লাগে রাজপ্রাসাদের মতো পরিপূর্ণ। মা মানেই এক অফুরন্ত ভালোবাসা। সন্তান অসুস্থ হলেই সারা রাত বিছানার পাশে বসে সেবা শুশ্রূষা করা। মা মানেই সন্তানের জন্য নিজের শখ বিসর্জন দেওয়া, নিজের সবটুকু দিয়ে হলেও সন্তানের মুখে হাসি ফুটিয়ে তোলা। জীবনে যখন খারাপ সময় নেমে আসে তখন সারা দুনিয়া বিপক্ষে গেলেও একমাত্র মাই থাকে সন্তানের পাশে। শুধুমাত্র মা হারানো সন্তানরাই জানে মা ছাড়া এ জীবন কতটা অসহায়। সত্যিই মা ছাড়া জীবনে চলার পথে প্রতিটি সন্তানই নিরুপায়। মা মানে এক বোমা যোদ্ধা, যে তার পরিবারের সবার হাসি মুখ ধরে রাখার জন্য প্রতিনিয়ত চুপচাপ যুদ্ধ করে যায়। মা অসুস্থ হলে যেন পুরো পৃথিবীটাই অসুস্থ হয়ে যায়। হুম, নিজের চোখের সামনে মায়ের মৃত্যু তো দূরে থাক, মায়ের অসুস্থতাও সহ্য করা সম্ভব না। তাই তো দোয়া করি বেঁচে থাকুক হাজার বছর পৃথিবীর সকল মা।